ঈদ উল ফিতরকে কেন্দ্র করে বরিশালের বিপণী বিতানগুলোতে বেচাকেনা জমে উঠেছে। শুধু বরিশাল নগরী নয়, বিভাগের বিভিন্ন জেলা শহরের মার্কেট ও দোকানগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়। এতে সন্তোষ প্রকাশ করেছেন বিক্রেতারা। তবে পোশাকের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
পরিবারের জন্য ভাই কেনাকাটার জন্য আসছিলাম, কিন্তু দাম সাধ্যের মধ্যে না হয়, কারোর জন্য পারতেছি, কারোর জন্য পারতেছি না এরকম।
ক্রেতারা বলছেন, ব্র্যান্ডের শোরুমে ছোট বড় সবার পোশাক পাওয়া যাচ্ছে। দোকানে ভালো মানের পোশাকের দাম অনেক বেশি। এদিকে ছোট বড় মার্কেট ও শপিং মলগুলোতে ভেতরে পোশাকের সমাহার আর বাইরে রং বেরঙের বর্ণিল আলো। দেশি পোশাক ও বিদেশ থেকে আনা নতুন কালেকশন দিয়ে পসরা সাজিয়েছে ফ্যাশন হাউস ও মার্কেটগুলো। মার্কেটগুলোতে ঈদ ঘিরে গৃহকর্তারা পরিবারের সদস্যদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে কেনাকাটায়। চলছে গভীর রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাক। এছাড়াও জুতার দোকানগুলোতে দেখা যাচ্ছে ক্রেতাদের ভিড়। বরিশালের বাজার ঘুরে জানা যায়, গত পনেরোই মার্চ থেকে ঈদের কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতা ও বিক্রেতারা। পরিবারের সবচেয়ে ছোট সদস্য ও প্রবীণ সদস্যদের নিয়ে এসেছেন কেউ কেউ। এছাড়া পটুয়াখালী, বরগুনা, ভোলা ও ঝালকাঠি জেলা শহরের মার্কেটগুলোর বিপণী বিতানগুলোতেও উল্লেখযোগ্য হারে ক্রেতাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। Barishal dot news.